ব্রাজিল 2026 বিশ্বকাপের প্রস্তুতি হিসেবেই নভেম্বরে দুইটি প্রীতি ম্যাচ খেলবে। 15ই নভেম্বর এমিরেটস স্টেডিয়ামে সেনেগালের বিরুদ্ধে এবং 18ই নভেম্বর ফ্রান্সের লিলে তিউনিশিয়ার বিরুদ্ধে। এই উইন্ডোতে তারা টিমের গঠন, সার্বিক টেকটিক্স, ফিটনেস এবং কিছু নবাগত খেলোয়াড়কে যাচাই করবে। বিশেষত যে মন মানসিকতা এবং ভিন্ন ভিন্ন স্টাইলের বিরুদ্ধে খেলার কৌশল তারা চাইছে তা দেখার জন্যই। আমরা চারটি বড় প্রশ্নের উপর গঠন করে আজকের এই ভিডিওটি করতে যাচ্ছি। আনচেলত্তি কিভাবে সেপ্টেম্বর অক্টোবরের পারফরমেন্স থেকে শিক্ষা নিচ্ছেন, অর্থাৎ দক্ষিণ কোরিয়া এবং জাপান ম্যাচের বিশ্লেষণ। 2, সেনেগাল ও তিউনিশিয়ার স্টাইল ব্রাজিলকে কোন জায়গায় চাপ দেবে এবং ব্রাজিল কোন অঞ্চলে দুর্বল হতে পারে। 3, গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, ভিনিসিয়াস, ক্যাসেমিরো এবং অন্যান্য প্রধান খেলোয়াড় তাদের ভূমিকা কী রকমের হবে। আর্সেনালের স্মৃতি ও জাতীয় দল একসাথে খেলার মানে কি। 4, এ প্রীতি ম্যাচগুলো 2026 বিশ্বকাপ প্রস্তুতিতে কেমন তথ্য দেবে, কোন নতুন সেট আপ কোন প্লেয়ারের চোখে পড়বে, কোন খেলোয়াড় বাদ পড়ার ঝুঁকি আছে এবং কেমন হতে পারে একাদশ। চলুন জানা যাক। প্রথমেই আনচেলত্তি সাম্প্রতিক প্রমাণ ও কৌশলগত অনুমান। অক্টোবর উইন্ডোতে ব্রাজিলের দুইটি রেজাল্ট, দক্ষিণ কোরিয়া 5-0 এবং জাপানের কাছে 3-2 হার, দুটি ভাবনার জন্ম দিয়েছে। একটি হলো আক্রমণ ভিত্তিক উচ্চ প্রেসিং ও র্যাপিড ট্রানজিশন কাজে দারুণ ফল দিয়েছে। অন্যটি হলো প্রতিপক্ষের চাপ বা ডিফেন্সিভ ভুলে সহজে ম্যাচ ঘুরে যেতে পারে। জাপানের ম্যাচে ব্রাজিল প্রথমার্ধে ভালো খেললেও দ্বিতীয়ার্ধে রক্ষণে ভুল ও ফোকাস হারায়, যা আন্তর্জাতিক ম্যাচে বড় সিগন্যাল। এই অভিজ্ঞতা আনচেলত্তিকে বলবে যে দলের প্রতিটি লাইনে মানিয়ে নেওয়া দরকার, বিশেষত ব্যাক ফোর ও মিডফিল্ডে। আনচেলত্তি একজন কৌশলবিদ, তিনি ম্যাচের মধ্যে পরিবর্তনকে গুরুত্ব দেন। এমিরেটসে ও লিলে তিনি সুযোগ পাবেন নির্দিষ্ট সিস্টেমগুলো পরীক্ষা করার, 4-3-3 রাখা বা মাঝে মাঝে 4-2-3-1 কিংবা 3-4-3 কনভার্সন দেখানো এবং সুনির্দিষ্ট রোলগুলো, যেমন কিভাবে উইংস থেকে ইনসাইড কাট করা হচ্ছে কিংবা হাই প্রেসে সেন্টার ফরওয়ার্ডের ভূমিকা কেমন। যেহেতু তিনি রিয়াল মাদ্রিদে বড় ক্লাসিক্যাল ট্যাকটিক্যাল বৈচিত্র্য দেখিয়েছেন, প্রত্যাশা করা যায় ব্রাজিলও কয়েকটি ভেরিয়েশন দেখাবে। এবার আসি সেনেগাল, আক্রমণাত্মক, শারীরিক এবং সেট পিস ডেঞ্জার। সেনেগাল একটি শারীরিক ও দ্রুত দল। তাদের সাফল্য কৌশল হচ্ছে শক্তিশালী ডুয়েলে দ্রুত উইং অ্যাটাক এবং সেট পিস থেকে গোল। উস্তাদ সাদিও মানের নেতৃত্বে তারা উচ্চ রূপতে রূপান্তর করে দ্রুত গোলের সুযোগ তৈরি করে। ইতিহাস দেখায় আফ্রিকান টিমরা সাধারণত ব্রাজিলের তুলনায় বেশি শারীরিক ও ডিরেক্ট খেলায় দক্ষ, যা ব্রাজিলীয় টেকনিক্যাল গেম প্ল্যানের জন্য অনাবশ্যক চাপ সৃষ্টি করে। অন্য কথায়, সেনেগাল ব্রাজিলকে মাঝ মাঠে হুমকির মুখে ফেলতে পারে, বিশেষত যদি ব্রাজিল খেলোয়াড়রা শারীরিক লড়াইয়ে পিছিয়ে পড়ে। এমনকি হেড টু হেড রেকর্ডও সেনেগালকে খুব সহজে নিতে দেয় না। সাম্প্রতিক বছরে তারা ব্রাজিলের বিপক্ষে টিকে আছে।
এটাও একটি মাইন্ড সেট, অপরিচিত প্রতিপক্ষ থেকে হঠাৎ বিপর্যয় এড়াতে হবে। কৌশলগত সুপারিশ, সেনেগাল ম্যাচের জন্য ব্যাকলাইনে উচ্চতর মানসিকতা, মাঝারি ডিফেন্ডারদের দ্রুত বডি কন্ট্রোল ও অ্যান্টিসিপেশন লাগবে সেট পিস ও ক্রসগুলো সামলাতে। মিডফিল্ড কন্ট্রোল, ক্যাসেমিরো বা ঐতিহ্যগত কন্ট্রোল মিডফিল্ডারের পাশাপাশি একজন বক্স টু বক্স মিডফিল্ডার লাগবে, যার কাজ হবে রিকভারি ও কন্ট্রা অ্যাটাক রোধ করা। উইং থেকে সতর্কতা, উইং ব্যাক কিংবা উইঙ্গারদের পরিশ্রমের ধরনে রিপ্লেসমেন্ট রেখে দিতে হবে, কারণ সেনেগাল দ্রুত ট্রানজিশনে কাটেন। এবার আসি তিউনিশিয়া, সুশৃঙ্খল, কম্প্যাক্ট এবং ডিসিপ্লিন। তিউনিশিয়া সাধারণত কম্প্যাক্ট ডিফেন্স ও সামঞ্জস্যপূর্ণ কনসলিডেশন করে। ইউরোপে খেলার অভিজ্ঞতায় তারা প্রযুক্তিগতভাবে দক্ষ, ডিফেন্সিভ লাইনের মধ্যে ভালো সমন্বয় রাখে এবং কোনোটি দিক থেকে অনিন্দ্য। তাদের বিরুদ্ধে ব্রাজিলকে বল ধরে রাখতে হবে, ধীরগতিতে ক্লাসিক্যাল প্লে বানাতে হবে এবং ছক বেঁধে খেলা থেকে বেশি স্মার্ট ট্রানজিশনে বিশ্বাস রাখতে হবে। কৌশলগত সুপারিশ, বল দখলে ভোল্টেজ, লম্বা পাস অ্যাটাক নয়, ছোট পাস ও উইং ক্রসের বদলে ইনসাইড পাসিং ও মিডফিল্ডের সুইচ দরকার। রোটেশন পরীক্ষা, এখানে আনচেলত্তি সম্ভাব্যভাবে নতুন ডাইনামিক উইঙ্গার অথবা মিডফিল্ডারদের পরীক্ষায় আনতে পারেন, কারণ তারা কম শারীরিক কিন্তু টেকনিক্যাল চ্যালেঞ্জ দেবে। গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, এমিরেটসে খেলতে পারা মানসিকতা ও কেবল ভালো গল্প নয়। গ্যাব্রিয়েল মার্টিনেল্লি নিজের ক্লাব আর্সেনালের সঙ্গে এমিরেটসে অনেক স্মৃতি গড়ে তুলেছেন। জাতীয় দলের সঙ্গে এমিরেটসে খেলাটাকে তিনি স্পেশাল বলে উল্লেখ করেছেন। এমন আবেগে খেলোয়াড়ের মোটিভেশনে বড় প্রভাব ফেলে। আক্রমণে তার ইনরেশাল কিউ ড্রাইভিং রান ব্রাজিলের আক্রমণকে আরও ভিন্ন গতিতে নিয়ে যাবে, কিন্তু একই সঙ্গে তাকে জাতীয় দলের রীতিতে কিভাবে sitting play wing to centre focus মানিয়ে নেবে সেটাও পরীক্ষা হবে। মার্টিনেল্লির আক্রমণাত্মক কখনো কখনো ডিসিপ্লিনহীন দৌড় মাঝে মাঝে ব্যাকলাইনে ফাঁক তৈরি করে। এটাই কিভাবে আনচেলত্তি ম্যাচ কন্ট্রোল করবেন তার একটি বড় সিদ্ধান্ত। মার্টিনেল্লিকে মুক্তি দিবেন কি নাকি তার রক্ষণই দায়িত্ব বাড়াবেন? এবার দেখি সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্ভাব্য একাদশ ও প্ল্যান। নিচে সম্ভাব্য দুটি কনফিগারেশন ধরছি, একটি আক্রমণ ভিত্তিক 4-3-3 এবং একটি ভারসাম্যকৃত 4-2-3-1। লক্ষ্য হবে কাকে পরীক্ষায় রাখা হবে এবং কাদের ফিটনেস ভিত্তিতে রিজার্ভে রাখবেন। আক্রমণ ভিত্তিক 4-3-3, গোলকিপার এলিসন, রাইট ব্যাকে ডনি আলভেজ, মিল্টন, অবস্থান অনুযায়ী centre back Marquinhos, Lucas, left back Marquinhos বা আরাউহো, মিডফিল্ডে Casemiro, Bruno, Everton, box to box Griezmann, Paul Henrique, ফরওয়ার্ডে মার্টিনেল্লি, ভিনিসিয়াস, রিচার্লিসন, গ্যাব্রিয়েল জেসুস। ভারসাম্যকৃত 4-2-3-1 ফরমেশনে দুই ডিএম ক্যাসেমিরো ও আরেকজন সাবলক যে কোনো তরুণ মিডফিল্ডার।
Three attacking Martinelli playmaker, মধ্য বাম winger Vinicius, single striker Jesus Richarlison. এই কনফিগারেশনগুলোতে আনচেলত্তির কাছে সবচেয়ে বড় প্রশ্ন হবে, কে হবে সেট পিস ডিফেন্সের কেন্দ্র এবং কে বল খেলবে যখন প্রতিযোগীদের চাপ বেড়ে যাবে। এগুলি হবে নভেম্বর ম্যাচে তার পরীক্ষা করার মূল সূচনা। নতুনদের সুযোগ ও ফাইন গ্রেডিং। তরুণ মিডফিল্ডার অক্টোবর উইন্ডোতে যে নতুন ছবি দেখা গেছে, অনেকেই বলে উঠছে আক্রমণাত্মক মিডফিল্ডে নতুন রিসোর্স প্রয়োজন। নভেম্বরে আনচেলত্তি হয়তো এক দুই নতুন নাম দেবে। এরা হতে পারে ডাইনামিক, উচ্চ এনার্জি টাইপ, যারা ম্যাচের মাঝখানে বল পুনরুদ্ধারে ভালো। ব্যাকআপ গোলকিপার বন্ধুর ম্যাচগুলো গোলকিপার রোটেশনের সুযোগ দেয়। সেন্টার ফরওয়ার্ড জেসুস কিংবা রিচার্লিসন সেন্টার ফরওয়ার্ডের ধরন পরিবর্তন করলে ব্রাজিলকে ভিন্ন স্টাইল খুঁজে পাওয়া যাবে। লং বল রান, ইনসাইড পাসে রানের কনসিস্টেন্সি। কেন এই ম্যাচগুলো বাস্তবে গুরুত্ব রাখে? প্রতিপক্ষ ভিন্ন ধাঁচের। আফ্রিকান উচ্চ শারীরিকতা বনাম ইউরোপীয় কম্প্যাক্ট ডিফেন্স ব্রাজিলকে দুই ধরনের চ্যালেঞ্জ মানিয়ে নিতে শেখাবে। এমিরেটসে খেলার মানে গেব্রিয়েল মার্টিনেল্লির জন্য মানসিক শক্তি। লোকাল ক্লাব মেমোরি দলকে আলাদা মোটিভেশন দেবে। অনুশীলন পরিসরে আনচেলত্তি নতুন ট্যাকটিক্যাল ভেরিয়েশন চলছে কিনা সেটা পরীক্ষার চূড়ান্ত সুযোগ। দেখা যাক কিছু সম্ভাব্য রিস্ক ও সতর্কতা। ইনজুরি রিস্ক, প্রতি ম্যাচে বেশি প্লেয়ার রোটেশন করলে ক্লাব লেভেলে অনভিপ্রেত ব্যাকল্যাশ হতে পারে, বিশেষত ক্লাবগুলোর কড়া প্রতিক্রিয়া থাকলে। কেমিস্ট্রি ইস্যু, দ্রুত সিস্টেম পরিবর্তন করলে দলগত কেমিস্ট্রি ভেঙে যেতে পারে। ওয়ান টিম সিস্টেমের সময় লাগে। মনস্তাত্ত্বিক প্রভাব, জাপানের বিপক্ষে হাড় ভাঙা ফেরার উদাহরণ দেখায় যে মনোভাব not to vibe হলে ম্যাচ ঘুরে যেতে পারে। নভেম্বরের এই দুই ম্যাচ কেবল বন্ধুত্বপূর্ণ ছবিটি নয়, এগুলো হবে বাস্তব সময় পরীক্ষা, যেখানে আনচেলত্তি সম্ভবত দলের খুঁটিনাটি ঠিক করবেন। কে হবে বিশ্বকাপের স্টার্টিং 11, কারা হবে জলবায়ু পরিবর্তন, উচ্চ চাপ, প্রতিকূল শর্তে টিকে থাকা। গেব্রিয়েল মার্টিনেল্লির এমিরেটসের স্বপ্নগুলো কি জাতীয় স্বপ্নে পরিণত হবে, নাকি সেনেগাল ও তিউনিশিয়ার বৈচিত্র্য তাকে চরম পরীক্ষায় ফেলবে? এইসব প্রশ্নের উত্তর জানার জন্য শুধু স্টেডিয়ামে হাজির থাকলেই হবে না, ম্যাচ বিশ্লেষণ, খেলার পর কিভাবে আনচেলত্তি রিয়্যাক্ট করবেন সেটাও গুরুত্বপূর্ণ। ম্যাচ শেষের সাইডলাইন, ড্রেসিং রুম রিয়াকশন এবং আনচেলত্তির সংক্ষিপ্ত বিবৃতি, এগুলি বাস্তবে বলে দেবে ব্রাজিল কতটা প্রস্তুত। তো বন্ধুরা, এই দুইটি ম্যাচ নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।